প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আগামী ১৩ ফেব্রুয়ারি দেখা করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ওয়াশিংটন ডিসিতে দুই বন্ধুর বৈঠক হতে পারে বলে কয়েকটি সূত্র জানিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এতে বলা হয়, মোদি ফ্রান্স সফর শেষ করে আগামী ১২ ফেব্রুয়ারি সন্ধ্যায় ওয়াশিংটন ডিসিতে পৌঁছাবেন। এরপর ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত সেখানে থাকবেন। আমেরিকান কর্পোরেট নেতা ও ভারতীয় বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গেও তিনি দেখা করবেন বলে জানিয়েছে কয়েকটি সূত্র। আগেই জানা গিয়েছিল, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের জন্য আমেরিকায় যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। গত সপ্তাহে ফ্লোরিডায় সাংবাদিকদের একথা বলেন ট্রাম্পই। ট্রাম্প বলেন, তার সঙ্গে আমার দীর্ঘ সময় আলোচনা হয়েছে। তিনি সম্ভবত ফেব্রুয়ারিতেই হোয়াইট হাউসে আসছেন। আমাদের ভারতের সঙ্গে খুব ভালো সম্পর্ক রয়েছে। ফোনালাপ নিয়ে মাইক্রো ব্লগিং সাইট এক্সে মোদি লেখেন, আমরা এমন একটা ভরসাপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে বদ্ধপরিকর যা দুই দেশের জন্য লাভজনক হবে। আমাদের দুই দেশের নাগরিকদের কল্যাণ, বিশ্ব শান্তি, সমৃদ্ধি ও বিশ্বের সুরক্ষার জন্য একসঙ্গে কাজ করব। হোয়াইট হাউস বলছে, ট্রাম্প মোদির কাছে মার্কিন সুরক্ষা সরঞ্জাম কেনার এবং একটি ন্যায্য বাণিজ্য সম্পর্কের দিকে এগিয়ে যাওয়ার গুরুত্বের উপর জোর দিয়েছেন। কানাডা, মেক্সিকো ও চীনের উপর ট্রাম্পের শুল্ক আরোপের পরিপ্রেক্ষিতে বাণিজ্যের উপর আরও বেশি গুরুত্ব দেয়া নিয়ে আলোচনা হয়েছে। গত আমলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শেষ বিদেশ সফরে ভারতে যান। তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী মোদির সঙ্গে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। ২০২৪ সালের নভেম্বরে নির্বাচনে জয়ের পর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলা বিশ্বের শীর্ষ তিন নেতার মধ্যে একজন ছিলেন Modi. Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।